গ্রাম পাঠাগার আমার স্বপ্নের পাঠাগার। প্রিয়জন, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার নিজস্ব একটি পাঠাগার থাকবে। আমি আমার ক্ষুদ্র চেষ্টায় আমার স্বপ্নের একটি পাঠাগার করব, তাও আবার আমাদেরই গ্রামে, আমার নিজস্ব পৈতৃক জমিতে। আলহামদুলিল্লাহ, আমি সেই কাজটি শুরু করে দিয়েছি। এক বছর আগে শীতের সময় ছুটিতে গিয়ে যেখানে পাঠাগার করব সেই জায়গাটুকুতে মাটি ফেলেছিলাম। তারপর এইবার ছুটিতে গেলাম, সেখানে গ্রাম পাঠাগারের কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করছি নতুন বছরে খুব কাছাকাছি সময়ের মধ্যে যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, তাহলে আমার গ্রাম পাঠাগারটি উদ্বোধন হয়ে যাবে। আমার জীবনে সেই ছাত্র জীবন থেকে কেনা এই পর্যন্ত যত বই আমি কিনেছি, যত বই সংগ্রহ করেছি, উপহার পেয়েছি, সমস্ত বই আমি জমিয়ে রেখেছি। অবশ্য অনেক বই আমি উপহার দিয়েছি, তবে যতটুকু আছে সমস্ত বই আমি আমার গ্রাম পাঠাগারে দিয়ে দিব, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমরা কেউই একদিন থাকব না, কিন্তু কর্ম থেকে যাবে। কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে। সেই জন্য দীর্ঘদিনের আমার স্বপ্নের ফসল গ্রাম পাঠাগার হতে চলেছে। মহান আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা যদি থাকে, এই ছাব্বিশ সালে পাঠাগারটি পাঠকদের জন্য উন্মুক্ত করে দিতে চাই। আর এই গ্রাম পাঠাগার থেকে একজন হোক, দুজন হোক, শতজন হোক, হাজারজন হোক, যে পাঠক সৃষ্টি হবে, এভাবেই পাঠক সৃষ্টি করতে চাই। আমার জীবনের অন্যতম উদ্দেশ্য, লেখক জীবন ছাড়াও, সাংবাদিকতা জীবন ছাড়াও আমি গ্রাম পাঠাগারের স্বপ্ন দেখি। বইমুখী সমাজ গঠন করতে যে উদ্যোগ, সেই উদ্যোগ আমি নিয়েছি দীর্ঘদিন ধরে আমার সখীপুর উপজেলায়। দশ বারো বছর হলো আমাদের সখীপুর উপজেলার বিভিন্ন জায়গায় যতটুকু ক্ষুদ্র সামর্থ্য থেকে আমি বই দিয়ে যাচ্ছি। কিন্তু ওই যে আমার স্বপ্ন ছিল যে আমি একটি গ্রাম পাঠাগার করতে চাই, সেই কাজটি শুরু করে দিয়েছি। আল্লাহর রহমত থাকলে এই বছরই সেই কাজটি সম্পন্ন হবে। তারপর আমরা পাঠক সৃষ্টির জন্য যা করতে হয় করে যাব। বই উপহার দেওয়া কিংবা পাঠক সৃষ্টির মধ্যে যে আনন্দ, সে আনন্দ আসলে বলে কয়ে শেষ করা যাবে না। আমি নিজে কয়েকদিন গ্রামে কাটিয়ে এলাম, বেশ কিছু বই নিয়ে গিয়েছিলাম এবং বেশিরভাগ বই আমি শিশু কিশোরদের হাতে তুলে দিয়েছি। তাদের যে উচ্ছ্বাস বই পেয়ে, তাদের যে আনন্দ বই পেয়ে, তারা গল্পের বই পড়বে, উপন্যাস পড়বে, এই ভালো লাগা বা এই আনন্দের মধ্যে যে কী শান্তি, তা যিনি এই কাজটির সঙ্গে সম্পৃক্ত তিনিই জানেন। সেজন্যই বলছি, আপনারাও আপনাদের গ্রামে গ্রাম পাঠাগার গড়ে তুলুন। বড় পরিসরে দরকার নেই, ছোট্ট পরিসরে হোক। আপনারা অল্প কিছু বই দিয়ে, একটি সেলফ দিয়ে ছোট্ট একটি ঘরের মধ্যে শুরু করে দেন গ্রাম পাঠাগার। অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ স্যার যেরকম বিশ্ব সাহিত্য কেন্দ্র গঠন করেছেন, আমাদের শ্রদ্ধেয় পলান সরকার যেরকম বাড়ি বাড়ি গিয়ে বই বিলিয়ে দিয়েছেন, সেইভাবে আমিও আমার গ্রাম পাঠাগার থেকে শিশু কিশোরদের, তরুণদের বইমুখী করতে চাই, পাঠক সৃষ্টি করতে চাই, আলোকিত করতে চাই। সেজন্যই শুরু করে দিয়েছি আমার স্বপ্নের গ্রাম পাঠাগার। আল্লাহ যেন সেই কাজটি এবার শেষ করতে দেয়। সবাই দোয়া করবেন, ভালোবাসায় রাখবেন। আপনাদের মঙ্গল হোক। আল্লাহ মালিক।